Aratrika মাইতির সঙ্গে প্রেম, Sumon Dey একই তথ্য দিল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দুই হাজার এগারো সাল থেকে ছোট পর্দায় রাজত্ব করছেন অভিনেতা Sumon Dey. বধূবরণ থেকে করুণাময়ী রানী রাসমণি, নকশিকাঁথা, মিঠিঝোরা সব জায়গাতেই প্রশংসা কুড়িয়েছেন। তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দু তার ব্যক্তিগত জীবনে। Sumon Dey আর আরাত্রিকার প্রেম। গুঞ্জন, Aratrika মাইতির সঙ্গে নাকি প্রেম করছেন Sumon Dey. এ প্রসঙ্গে মুখ খুললেন অভিনেতা। বলেন, গসিপ করতে সবাই ভালোবাসেন, কিন্তু সত্যিটা হলো আমাদের মধ্যে সুন্দর একটা বোঝাপড়া আছে, যেটা বন্ধুত্বের বাইরে আর কিছু নয়। আরাত্রিকা দারুণ অভিনেত্রী, দারুণ মানুষও, কিন্তু প্রেমের ট্যাগটা একদমই ভুল। তবে টেলি দর্শকেরা বলছেন, বন্ধুত্ব থেকেই অনেক সময় সম্পর্কের শুরু হয়, তাই ভবিষ্যতে কী ঘটে সেটা দেখার অপেক্ষায় অগণিত ভক্তরা। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।